প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। নিশ্চয়ই আপনি ফাজিল তৃতীয় বর্ষের পরীক্ষার্থী, তাই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে এই ভিডিওতে ক্লিক করেছেন। আমরা বিগত সালে একটি শর্ট সাজেশন দিয়েছিলাম প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষের। ঠিক এবছর আমরা একটি শর্ট সাজেশন তৈরি করছি ফাজিল তৃতীয় বর্ষের জন্য। যদিও দ্বিতীয় এবং প্রথম বর্ষের জন্য সাজেশন ক্রিয়েট করা হবে। যেহেতু আমরা প্রথমেই ফাজিল তৃতীয় বর্ষের সাজেশনটা তৈরি করেছি, কিছু অংশ আপনাদেরকে দেখাতে চাই বা আমাদের সাজেশন সম্পর্কে আপনাদের মাঝে একটু শেয়ার করতে চাই যে কত পার্সেন্ট কমন পড়বে, আপনি কিভাবে সাজেশনটা নিতে পারবেন। আমাদের চূড়ান্ত শর্ট সাজেশনটি আপনি যে কোনো সময় নিতে পারবেন। এই সাজেশনটি নেওয়ার জন্য কোনো কুরিয়ার সার্ভিসের প্রয়োজন হবে না। আপনি মাত্র 5 মিনিটে আপনার ফোনে পিডিএফ ফাইল নিতে পারবেন। পিডিএফ ফাইল নিলে কি হবে, মূলত হচ্ছে পিডিএফ ফাইল নেওয়ার একটি সুবিধা, আপনি 5 থেকে 10 মিনিটের ভিতরে কিন্তু এই সাজেশনটা আপনার ফোনে নিতে পারবেন। এই জন্য আমরা চাই যে আপনার জন্য অল্প সময় খুব তাড়াতাড়ি আমাদের সাজেশনটার জন্য নিতে পারেন। এই জন্য আমরা পিডিএফ বা 5 মিনিটে আপনি আপনার ফোনে নিতে পারবেন। আপনাদেরই অনেকের প্রশ্ন যে আমাদের সাজেশন থেকে কত পার্সেন্ট কমন পড়বে। আশা করি ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 99% কমন পড়বে। যদিও বিগত সালে 100% কমন ছিল, বিশেষ করে তৃতীয় বর্ষে কোনো সাবজেক্টের কোনো সমস্যা নাই, ভালো একটি কমন পাওয়া যায়। তো আমরা আশা করি এবছরও ভালো একটি কমন পড়বে। অনেকে একটা প্রশ্ন করছেন যে আমাদের এই তৃতীয় বর্ষের কয়টা করে প্রশ্ন সিলেক্ট করা হয়েছে। এই প্রশ্ন সিলেক্ট করা হয় মূলত সাবজেক্টের উপরে ডিপেন্ড করে। কিছু কিছু সাবজেক্ট আপনার হচ্ছে 20 থেকে 25টা প্রশ্ন সিলেক্ট করা হয়েছে, আবার কিছু কিছু সাবজেক্টে মাত্র 13 থেকে 14টা প্রশ্ন সিলেক্ট করা হয়েছে। বাজারে অনেক ধরনের সাজেশন আছে, নিশ্চয়ই আপনারা এগুলো ফলো করবেন। সাথে আমাদের সাজেশনটা নিলে কি হবে, দুইটা সাজেশন একত্র করে কম্পেয়ার করে আপনি যদি প্রস্তুতি নেন সেক্ষেত্রে আপনার একটি ভালো প্রস্তুতি হতে পারে। আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আমাদের সাজেশন সম্পর্কে আপনাদেরকে কিছু অংশ দেখাবো, আপনি দেখে শুনে তারপর আমাদের সাজেশনটি নিতে পারবেন। এখন আসুন আমাদের সাজেশনটি কিভাবে নেবেন একটু দেখিয়ে দিই।
এখন আপনি স্ক্রিনে যে বিষয়টি দেখতে পারতেছেন এটি হচ্ছে ফাজিল তৃতীয় বর্ষের চূড়ান্ত শর্ট সাজেশন এর যে সাজেশনটি, এই সাজেশনের কাভার। ঠিক আপনি যখন সাজেশনটি ওপেন করবেন এরকম প্রথমে একটি কাভার দেখতে পারবেন। ফাজিল তৃতীয় বর্ষের মোট সাবজেক্ট হচ্ছে 6টি। এই 6টি সাবজেক্টের যে সাজেশন সেটি একত্রে এখানে দেওয়া আছে। আজকে যে সাবজেক্ট সম্পর্কে আলোচনা করতে চাই বা আপনাদেরকে কিছু অংশ দেখাতে চাই, এখানে দেখেন ইসলামের ইতিহাস ঐচ্ছিক দ্বিতীয় পত্র, এর বিষয় কোডটা হচ্ছে 414। যারা আপনার পরীক্ষা দেবেন অবশ্যই বিষয় কোডটা মিলিয়ে নেবেন। মানবন্টন আছে, আপনার এখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, আপনার 10টা প্রশ্ন থাকবে। 10টি প্রশ্নের ভিতরে আপনার 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের জন্য আপনার 20 মার্ক বরাদ্দ থাকবে। আরেকটি কথা বলে রাখি যে এই 20 মার্কের জন্য আপনার কত পৃষ্ঠা লিখতে হবে। আমরা এর আগেও একটি ভিডিও করছিলাম ফাজিল প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় বর্ষকে নিয়ে, সেখানে আমি এই বিষয়ে বলছিলাম। তো এখানে একটু আলাদাভাবে বলে দিচ্ছি যে 20 মার্কের জন্য আপনারা সবাই টার্গেট রাখবেন নিচে 15 পৃষ্ঠা লিখবেন সর্বোচ্চ আপনি যা পারেন। বিষয়টা আপনার কাছে হাস্যকর হলেও আপনি যদি মনে করেন যে এটা হাস্যকর, এটা কোনোভাবেই সম্ভব না, যে একটা প্রশ্ন 15 পৃষ্ঠা বা 18 পৃষ্ঠা লেখা কোনোভাবেই সম্ভব না।
আমি আপনাদেরকে বলতে চাই যে অবশ্যই সম্ভব আপনি যদি চেষ্টা করেন। তবে হ্যাঁ, আপনি এই 20 মার্কের প্রশ্ন 12 পৃষ্ঠা লিখতে পারেন, তবে নাম্বারটা আবার সেভাবে আসবে। প্রশ্নের মান ঠিক রেখে যদি আপনি 18 পৃষ্ঠা বা 16 পৃষ্ঠা লিখতে পারেন, আমি আশা করি এখান থেকে ভালো একটি রেজাল্ট করা সম্ভব। বিশেষ করে কিছু কিছু প্রশ্ন আছে যে কোটেশন চায়, এমন যদি কিছু প্রশ্ন থাকে সেই সব প্রশ্ন 20 পৃষ্ঠাও কিন্তু লেখা যায়। আর সাধারণত যেসব প্রশ্নে কোটেশন চায় না বা কোটেশন আসে না উত্তরে, সেগুলো আপনি দেখা যাচ্ছে 15 পৃষ্ঠা 14 পৃষ্ঠা লিখতে পারেন। এখানে দেখেন ইসলামের ইতিহাস দ্বিতীয় পত্র, এখানে কিন্তু আমরা খুব সীমিত প্রশ্ন দিয়েছি, মাত্র 12টা প্রশ্ন দিয়েছি। ইসলামের ইতিহাস যে অন্যান্য সাবজেক্ট আছে সেখানেও কিন্তু আমরা এভাবে খুব কম প্রশ্ন দিয়েছি, 12 থেকে 14 15টা এরকম দিয়েছি। যদি আপনি আমাদের সাজেশনটি না নেন কোনো সমস্যা নেই, আপনি এইখানে যে বিষয়গুলো দেখাবো এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আপনি পরীক্ষা দিয়ে এই প্রশ্নগুলো মিলাবেন, আশা করি এখান থেকে শতভাগ কমন পাবেন ইনশাআল্লাহ। এরপরে যে সাবজেক্টটা নিয়ে একটু আলোচনা করতে চাই, ইসলামিক স্টাডিজ ঐচ্ছিক তৃতীয় পত্র। মান বন্টন হচ্ছে আপনার প্রথম রচনামূলক প্রশ্ন দিতে হবে 4টি, এখানে 4টির জন্য 80 মার্ক থাকবে। এরপরে খ অংশে হচ্ছে আপনার ছোট প্রশ্ন, এখানে আপনার 10 মার্ক, দুইটা প্রশ্ন দিতে হবে 20 মার্ক। এই টোটাল আপনার 100 মার্ক অ্যান্সার করতে হবে। এর বিষয় কোড হচ্ছে 418, অবশ্যই বিষয় কোড সবাই মিলিয়ে নেবেন। এরপরে যদি প্রশ্ন চাই, আমরা এখানে কয়টা করে প্রশ্ন দিয়েছি, এখানে ক অংশে মাত্র আমরা 19টা প্রশ্ন দিয়েছি। আপনারা বাজারে অন্য অন্য সাজেশন যদি ফলো করেন দেখবেন এখানে অনেক প্রশ্ন সিলেক্ট করেছে, অনেক। এখন বিষয় হচ্ছে সেই সাজেশন আমি খারাপ বলছি না, সেটাও ভালো সাজেশন। আর বিশেষ করে এই শর্ট সাজেশনটি কাদের জন্য, একদমই পড়াশোনা করে না, এখন পরীক্ষা হঠাৎ রুটিন দিয়েছে, ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, পরীক্ষার অল্প কয়েকদিন বাকি আছে, এখন কোন প্রশ্নটা ইম্পর্টেন্ট, কোন প্রশ্নটা গুরুত্বপূর্ণ সে নিজেও জানে না। আমি মনে করি এদের জন্য এই সাজেশনটি ভালো হবে। আপনি বাজারে যে সাজেশনটা আছে এখানে কিন্তু বিস্তারিত অনেক ধরনের সাজেশন, অনেক ধরনের কিন্তু প্রশ্ন আছে। এই প্রশ্নের ভিতরে কোনটা গুরুত্বপূর্ণ এটাই অনেকে চিনে না। মূলত হচ্ছে ফাজিল পরীক্ষার্থী যারা থাকে তারা কিন্তু অনেকেই কর্মসংস্থানের সাথে জড়িত থাকে, বিভিন্ন কাজবাজ করে, এবং মেয়েরা যারা আছে এরা কিন্তু অনেকেই সংসার নিয়ে ব্যস্ত। এই বিভিন্ন কারণে কিন্তু একটু পড়াশোনার সময়টা দেওয়া কম হয়। তা আমি মনে করি এই শর্ট সাজেশনটি নিলে তাদের জন্য অনেক বেশি ভালো হবে। কেন? এক কথায় হচ্ছে এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে খুবই ইম্পর্টেন্ট, যা তার জন্য খুব ভালো হতে পারে। এখানে দেখেন আমরা 1 থেকে 19টা প্রশ্ন দিয়েছি। আমি একটু উপরে টেনে টেনে দেখাচ্ছি, আপনি চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এখান থেকে আশা করি খুব ভালো একটি কমন পড়বে, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে আপনার 2টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের জন্য আপনার 10 মার্ক বরাদ্দ থাকবে। এখানে আমরা প্রশ্ন দিয়েছি মাত্র 17টি। এখন বিষয় হচ্ছে যে ভাই সংক্ষিপ্ত প্রশ্ন তাহলে এত বেশি দিলেন কেন? এখন বিষয় হচ্ছে ভাই এখানে যে সিলেবাস আছে এক একটা বিষয় থেকে যদি আমি একটা করে প্রশ্ন নেই তাহলেও কিন্তু 50টার মতো প্রশ্ন হয়ে যায়। সুতরাং এটি আপনার জন্য অনেক বেশি হলো, এখানে কিন্তু খুব কম। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা আজকে দুইটি বিষয় নিয়ে আপনাদের মাঝে শেয়ার করছি। বাকি যে বিষয়গুলো আছে একই পিডিএফ এর ভিতরে আমরা সাজেশনটা দিতে পারবো আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনি আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সম্পূর্ণ পিডিএফ ফাইলটি নিতে পারবেন।
আরেকটি বিষয় হচ্ছে, আপনাদের যদি ফাজিল তৃতীয় বর্ষের বা দ্বিতীয় প্রথম বর্ষের গাইড প্রয়োজন হয়, 1 পিস 2 পিস বা 3 পিস গাইড প্রয়োজন হয়, আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম সরাসরি হোম ডেলিভারি দেওয়া হবে। আপনি চাইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে খুব কম মূল্যে। সম্পূর্ণ নতুন গাইড আমরা দিয়ে থাকি, কোনো পুরান গাইড নেই। কিছু টাকা পেমেন্ট করে তারপরে এই গাইড নিতে পারবেন, বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই গাইড একদম বাসায় বসে আপনি সংগ্রহ করতে পারবেন। আর এই আজকে যে সাজেশনটি, এই সাজেশনের জন্য আপনার 2 দিন 3 দিন অপেক্ষা করতে হবে না, আপনি 5 মিনিটের ভিতরে আপনার ফোনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। আপনি যদি সাজেশনটি নিতে চান, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, ঠিক এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। পরিশেষে আরেকটি বিষয় রিকোয়েস্ট করতে চাই, ফাজিল পরীক্ষার আগে আমরা আরও একটি চূড়ান্ত শর্ট সাজেশন দিতে পারি, তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে ক্লিক করে রাখবেন। কারণ হচ্ছে সেই ভিডিওটা যখন আপলোড দেব আপনি অটোমেটিকলি নোটিফিকেশন পেয়ে যাবেন, আপনাকে খুঁজতে হবে না। আপনার জন্য যদি সেই বিষয়টা গুরুত্বপূর্ণ হয় অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন। সাজেশন নেওয়ার জন্য, হোয়াটসঅ্যাপ গ্রুপ পাওয়ার জন্য স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে আপনি সরাসরি মেসেজ করবেন হোয়াটসঅ্যাপ, তাহলে কিন্তু আমাদের গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন। আজকে ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।